তো দর্শক, আমরা একজন আলু চাষি কৃষকের সঙ্গে কথা বলবো। উনি কীটনাশক দিচ্ছেন জমিতে, কিভাবে কীটনাশক প্রয়োগ করতে হয় আমরা ওনার সঙ্গে কথা বলবো।
আমার নাম নুরুজ্জামান, আমি একজন আলু চাষি কৃষক। আমরা আলু আবাদ করি, কিন্তু আলুর অনেকেই কীটনাশক কীভাবে দেওয়া লাগে আমরা জানি না। তো আমরা আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। যেমন যদি রোদ ওঠে তমনি কীটনাশক দেওয়া যাবে, আর যদি রোদ না ওঠে কীটনাশক দেওয়া যাবে না। শীত পড়লে বা কুয়াশা পড়লে বাতাস পড়লে পচারি ধরে, সে পচারিটা একটু দেখে শুনে ওষুধ দিতে হবে। যেমন এখন রোদ আছে, কিছুক্ষণ পর কুয়াশা পড়বে, কুয়াশায় আলুর গাছ নষ্ট হবে, সেই কারণে আমাকে এই রোদেই কীটনাশকটা দিতে হবে। এই কারণে আমরা যদি রোদে কীটনাশকটা দেই, কীটনাশকটা শুকাবে, আর কীটনাশকটা যদি না শুকায় তাহলে আমাদের আলুটা বা গাছটা ভালো থাকবে না। এটা আমার হইল আমার কথা এবং কি দর্শকের কথা বা দশজনকার কথা, বা যারা ডাক্তার বা ট্রিটমেন্ট করে বা ফার্মেসি, এরা এইভাবেই বলে। যেমন আমরা এভাবেই ওষুধ এবং কিনে কীটনাশকটা ইউজ করি। যেমন শীতটা যে রাত্রে পড়বে, রাত্রে পড়ার কারণে পাতা পচারি ধরবে, এই কারণে শীত কাটা দিতেছি, তখন পাতায় পড়লে তখন পাতাটা থেকেই তখন ক্ষতি না হয়, এই কারণে শীত কাটা দেওয়া। আর ভিটামিন দেওয়ার উদ্দেশ্য হলো যে শীতের কারণে আলু বাড়তি হবে না বা গাছ বাড়বে না, টেরটেই লাগিয়ে থাকবে, এই কারণে ভিটামিন দেওয়া।
আচ্ছা, আপনি এখন আকাশ যদি আপনার কুয়াশা থাকে তখন সেই ক্ষেত্রে কতদিন পর ওষুধ দেওয়া লাগে? আর আকাশ যদি আপনার রোদ,
যেমন শীত যদি পড়ে বা যেমন কুয়াশা যদি পড়ে, তাহলে কুয়াশা পড়লে আলুতে দেখা গেলো একটানা চার দিন কুয়াশা পড়তে আছে, তাহলে চার দিন পর পর ওই স্প্রে মারা লাগবে। আর যদি দেখা যায় যে এক সপ্তাহ কুয়াশা নাই, তাহলে আপনার ছয় দিন বা সাত দিন পর পর স্প্রে করা লাগবে।
আচ্ছা, কি আলু চাষ করলেন এটা?
এটা আমি করেছি সেভেন আলু।
সেভেন আলু।
জি, আজকে বিয়াল্লিশ দিন।
বয়স কতদিন হচ্ছে আজকে? গাছ তো ছোটো লাগে।
ছোটো লাগে, এইটাই তো কথা। কীটনাশক ভিটামিন দেওয়ার পরে কুয়াশার কারণে, এই কারণে আমাকে ভিটামিন এবং শীতকালে দেওয়া লাগতেছে। যেমন এপাশের গাছ একটা করে, উপাশের গাছ আমার এক হাত।
হুম, গোবর সার দিয়েছিলেন কি?
জি, গোবর সার দিচ্ছি, পটাশ, ফসফেট, জিপ, ম্যাগনেসিয়াম, ফুরাটন যা লাগে।
এই ক্ষেতের মধ্যে আপনি পানি কতবার দিবেন?
এই খাতের মধ্যে পানি দেবো দুবার, তার মধ্যে একবার দিচ্ছি আর একবার দেবো কয়েকদিন পর।
মাটি তো রসাল মাটি নাকি, যার কারণে দুইবার দিতে হবে।
জি, যা তার কারণে দুইবার দিতে হয়। আর যদি
কয়বার, কতদিন পর দিয়েছেন একবার, আর কতদিন পর দিবেন আর একবার?
আমি যেমন আলুর বয়স যখন আমার গাড়া বয়স যে উনত্রিশ দিন, উনত্রিশ দিন বয়সে আমার গাছটা বের হয়েছে, বের হওয়ার পরে আমি কীটনাশকটা পানি দিছি। পানি দেওয়ার পর আজকে আমার আলুর বয়স বিয়াল্লিশ দিন, বিয়াল্লিশ দিন না, আরও আমাকে মিনিমাম এক সপ্তাহ পঞ্চাশ দিনে পানি দেবো।
এটা ফিনিশিং দিবেন কবে, উঠাবেন কবে?
এটা এখন সত্তর দিন বা বাহাত্তর দিনে উঠাবো। কারণ পানি যদি পঞ্চাশ দিনে দেই, নাহলে তো মাটিটা শুকাইতে পনেরো বিশ দিন লাগবেই। মাটি না শুকলে তো আমি কখনো আলুটা তুলে উড়াইতে পারবো না। যে আলুটা জোয়াইছে এবং কি আলুটা ভিজা আছে, আমি যখন তুলি কাঁচায় বিক্রি করতে পারি।
শেষ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইভাবে আমাকে পানিটা দিতে হবে।
তাহলে এটা আপনি কাঁচা কাটা বিক্রি করবেন।
জি, কাঁচা কাটায়।